বরের সাজে সাজলো রে কে পাগড়ি মাথায় দিয়ে, লাজুক লাজুক মুখের হাসি মালা দে পরিয়ে, লাজুক লাজুক মুখের হাসি মালা দে পরিয়ে। বরের সাজে সাজলো রে কে পাগড়ি মাথায় দিয়ে, লাজুক লাজুক মুখের হাসি মালা দে পরিয়ে, লাজুক লাজুক মুখের হাসি মালা দে পরিয়ে।
আয় দেখে যা তোরা সবে সাদমানের আজ বিয়ে, শাদি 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 মুবারক সবাইকে দে জানিয়ে,
সবাইকে দে জানিয়ে। রঙিন রঙিন মনের ঘুড়ি ওড়ে প্রেমের হাওয়ায়, কুহু কুহু ডাকছে কোকিল যেন ঘর কিনারায়। রঙিন রঙিন মনের ঘুড়ি ওড়ে প্রেমের হাওয়ায়, কুহু কুহু ডাকছে কোকিল যেন ঘর কিনারায়।
এই পৃথিবীর সকল ভালো নেক তাদের জড়িয়ে, শাদি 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 মুবারক সবাইকে দে জানিয়ে,
সবাইকে দে জানিয়ে। দিনের অর্ধেক পূর্ণ হলো সাক্ষ্য দিল স্বজন, যে ছিল খুব অচেনা আজ সে হয়েছে আপন। দিনের অর্ধেক পূর্ণ হলো সাক্ষ্য দিল স্বজন, যে ছিল খুব অচেনা আজ সে হয়েছে আপন।
নতুন দোলার হাতে তোরা দে আতর মাখিয়ে, শাদি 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 মুবারক সবাইকে দে জানিয়ে,
সবাইকে দে জানিয়ে। বরের সাজে সাজলো রে কে পাগড়ি মাথায় দিয়ে, লাজুক লাজুক মুখের হাসি মালা দে পরিয়ে, লাজুক লাজুক মুখের হাসি মালা দে পরিয়ে। বরের সাজে সাজলো রে কে পাগড়ি মাথায় দিয়ে, লাজুক লাজুক মুখের হাসি মালা দে পরিয়ে,
লাজুক লাজুক মুখের হাসি মালা দে পরিয়ে।